আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা কাতান শাড়ি দেখাবো, যেটা হালকা একটু জরি কাজ করা, খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন পাবেন। এখন সবচেয়ে বেশি জনপ্রিয় শাড়িগুলো, মোটামুটি যারা হাজারের নিচে, মানে হাজারের নিচে যারা কাতান শাড়ি নিতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে কাতান শাড়িগুলো পাবেন। আমরা শাড়িগুলো আপনাকে ওপেন করে দেখাবো, সাথে দামটা বলে দিব। আচ্ছা, শাড়িগুলো আপনাদেরকে যে কটা কালার আছে প্রত্যেকটা কিন্তু খুবই খুবই জনপ্রিয় কালার, একদম ডিমান্ড এবং হাই ডিমান্ড এবং কালার কালার এগুলো। সেগুলো দেখতে পারেন, একদম হোলসেল প্রাইসে পাবেন আজকে। যারা হাজারের নিচে বাজেট ফ্রেন্ডলি কাতান শাড়ি যাচ্ছেন আমাদের কাছে নিতে পারেন। আপনারা সুতির কালারটা দেখছেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। কালারটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। আঁচল দেখেন কত সুন্দর একটা আঁচল করা আছে। আর জমিনের কাজটি দেখেন চমৎকার, দেখার মতো একটা জমিনের কাজ। এটা হচ্ছে গোল্ডেন বা হচ্ছে কাঠালি কালার বলতে পারেন। এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, একদম সফটের মধ্যে, একেবারে সফটের মধ্যে। আচ্ছা, আমরা আরও কালার দেখাচ্ছি, সাথে সাথে দামটা বলে দিব। দেখেন শাড়িটা কতটা চমৎকার শাড়ি। তারপরে যে কালারটা দেখবো এটা হচ্ছে আপনার স্কাই কালারের মধ্যে, দেখেন হালকা আকাশি কালারের মধ্যে, লাইট ওয়েট কালার তো, এগুলো খুবই খুবই স্পেশাল কালার। শাড়িটা কিন্তু পুরো বডিতে কিন্তু কাজটা করা আছে। সো একেবারেই চ্যালেঞ্জ করাটা প্রাইসে পাবেন, মাত্র সাতশো টাকা পড়বে। মাত্র সাতশো টাকা হলে এগুলো নিতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে লাইট পার্পেলের মধ্যে। এই দেখেন কতটা সুন্দর একটা কালার, লাইট পার্পেলটা অনেক সুন্দর একটা কালার। পুরো বডিতে আঁচলটা আর পুরো বডিতে কাজটা করা, সাতশো টাকার মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এরপর যে কালারটা দেখবো এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। এটা আঁচলটা আর বডিটা হচ্ছে এটা বেগুনি কালারের মধ্যে, মাত্র সাতশো টাকা পড়বে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, কাজটা একটু আলাদা আছে, ভিন্ন আছে। আপনারা যারা গিফটের জন্য বা হচ্ছে নিজেদের ব্যবহারের জন্য কাউকে দেওয়ার জন্য চালিয়ে নিতে পারেন এগুলো, একদম হোলসেল প্রাইস পাবেন সাতশো টাকার মধ্যে। আকাশি কালারের মধ্যে আমরা ভিন্ন ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো কাপড়গুলো খুবই সফট এবং আরামদায়ক। এই দেখেন এটা আবার একটু ভিন্ন ডিজাইন। শাড়িটা এ টু জেড একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এই কাজটাই করা থাকবে। এটা দেখেন, এটা বেগুনি কালারের মধ্যে কতটা চমৎকার একটা কালার। আঁচলটা দেখেন আর জমিনের কাজটাও দেখেন। কাতান শাড়ি পাচ্ছেন মাত্র সাতশো টাকার মধ্যে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই দেখেন এখানে মাস্টার্ড কাঠালি যেটা আছে বা মাস্টার্ড ইয়েলো বলতে পারেন, সেই ধরনের কিন্তু এই কালারটা সাতশো টাকা পাচ্ছেন। এবার এর পাশাপাশি আমরা একটা ডিজাইন দেখাচ্ছি যেটা হচ্ছে আপনার মিনাকারি কাজ করা আছে। এই দেখেন সিলভার জরি সুতার কাজ করা, মাঝামাঝি কিন্তু দেখেন আপনার বুটা করে মিনাকারি কাজ করা আছে। কালারটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। তো প্রাইস সেম আছে, সাতশো টাকায় আছে।
এটা হচ্ছে একটা পেস্ট কালারের মধ্যে, এটা পেস্ট কালার পাচ্ছেন, এটাও সেম প্রাইস সাতশো টাকা। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, দেখেন এটাও সুন্দর একটা ডিজাইন, কাজটা কিন্তু খুবই সুন্দর, কাজটা খুবই সুন্দর কাজ, মাত্র সাতশো টাকা পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে লাইট আকাশি কালারের মধ্যে, আপনার হালকা আকাশি কালারের মধ্যে। সো এই সাতশো টাকার মধ্যে আমাদের কাছে আরও অনেক ডিজাইন আছে, আপনারা দোকানে এসে দেখে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।